আজকে আমি উচ্চমাধ্যমিক বাংলা গুরুত্বপূর্ণ কবিতা শিকার প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। ইতিমধ্যেই আমি আমার আগের ভিডিওতে শিকার কবিতাটি পুঙ্খানুপুঙ্খভাবে আমি আলোচনা করে দিয়েছি এবং বলেছিলাম আমি শিকার কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো পরের ভিডিওতে। তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে শিকার কবিতা থেকে বড় কোশ্চেন আসবেই। আজকে আমি যে কটা বড় কোশ্চেন এনেছি উত্তর সমেত আলোচনা করে দেব। তোমরা যদি সেগুলো করে যাও উচ্চমাধ্যমিক ফাইনালে তো বটেই, টেস্ট পরীক্ষাতেও তোমরা সেখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। আমার উচ্চমাধ্যমিক বাংলা প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব, তোমরা যাতে সহজেই সেগুলো পাও এবং উপকৃত হও তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো দেখে নেওয়া যাক শিকার কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। তাহলে দেখো, আজকে আমি শিকার কবিতা থেকে পাঁচখানা কোশ্চেনের সাজেশান এনেছি। এই পাঁচটা প্রশ্ন তোমরা পড়লে পরীক্ষায় হুবহু একদম এখান থেকে একটা কমন পেয়ে যাবে। দেখো, তার আগে আমি আরেকটা কথা বলছি, শিকার কবিতাটি জীবনানন্দ দাশের লেখা, মূল গ্রন্থের নাম কি? মহাপৃথিবী। অনেক সময় পরীক্ষায় এইটাও কিন্তু আসে। তাহলে দেখো, প্রথম প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল? কোশ্চেনটা ওয়ান প্লাস ফোর এমনিভাবে আসে। তাহলে তোমরা প্রথমে শুরু করবে জীবনানন্দ দাশ রচিত শিকার কবিতায় বর্ণিত একটি সুন্দর বাদামি হরিণকে উদ্ধৃতাংশে নির্দেশ করা হয়েছে। এবার তার পরিণতি কি হয়েছিল পয়েন্ট করবে, আমি যেমন করেছি পরিণতি। কবিতায় বর্ণিত বাদামি হরিণটি তার সাহসে, স্বাদে, সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে আত্মরক্ষা করে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ক্লান্ত অবসন্ন দেহ নিয়ে হরিণটি ভোরের আলোয় তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামে। শরীরকে একটা আবেশ দিয়ে রাত্রির শীতল অন্ধকার ছেঁড়া ভোরের রোদ্রের মতো উল্লাসে সে জেগে ওঠে। আমি যেমনভাবে নোটটা তৈরি করেছি তোমরা যদি পরীক্ষায় তেমনভাবে লেখো তাহলে একদম তোমরা এখানে পাঁচে পাঁচ নম্বর পাবে। তারপরে দেখো প্যারা চেঞ্জ করবে, নতুন বাঁচার স্বপ্নে হরিণীর পর হরিণীকে মুগ্ধ করে দেওয়ার আশায় হরিণটি যখন চঞ্চল তখনই নাগরিক সভ্য মানুষের গুলিতে তার মৃত্যু হয়। মানে শিকারীরা এলো, তাকে তারকে শিকার করে নিল, তার তাজা প্রাণের রক্তে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে যায়। সুন্দর ভোরের প্রেক্ষাপটে হরিণটি নাগরিক মানুষের শিকারে পরিণত হয়। তারা উষ্ণ লাল হরিণের মাংস তৈরি করে এনে নিজেদের স্বাদ পূরণ করে। সারা রাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে হরিণটি নিজেকে বাঁচালেও সে তার অজান্তে মানুষের শিকার হয়ে যায়। তাহলে দেখো প্রথম কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কি অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। আমি যেমনভাবে উত্তরটা তৈরি করেছি তোমরা যদি পরীক্ষায় তেমনভাবে লেখো পুরো ফুল মার্কস তোমরা পাবে। তারপর দেখো দু নম্বর, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো। সে বলতে কাকে বোঝানো হয়েছে? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামার কারণগুলি কি কি ছিল? তাহলে উদ্দিষ্ট মানে যেমন শুরুটা করবে জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে উদ্ধৃত আলোচ্য পংক্তিতে সে বলতে ভোরের জন্য অপেক্ষারত সুন্দর বাদামি একটি হরিণকে বোঝানো হয়েছে। এবার নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামার কারণগুলি কী কী ছিল? যেমন শীতল ঢেউয়ে নামার কারণ যে যেমন করে লিখেছে তোমরা পরীক্ষায় ঠিক তেমনভাবে লিখবে। তারপরে দেখো বাকি অংশটুকু এতটুকু, ঠিক আছে। তাহলে দু নম্বর কোশ্চেন ওইটা। তিন নম্বর কোশ্চেন কি? আমার এখানে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা সব সাজেশান আনবো উত্তর সমেত। তোমরা যদি আমার উত্তরগুলো খাতাতে নোট ডাউন করে পড়ো এখান থেকে পুরো নাম্বার পাবে। তিন নম্বর কোশ্চেনটা দেখো, একটা অদ্ভুত শব্দ, শব্দটি কিসের? এই শব্দের পর কোন ঘটনার কথা বলেছেন কবি? ওয়ান প্লাস ফোর বা টু প্লাস থ্রি হিসাবে এটা বেশি দেয়। অদ্ভুত শব্দটি তোমরা আগের আমার ভিডিওতে শিকার কবিতাটি পড়েছি। কিসের অদ্ভুত শব্দ? ওই তোমার বন্দুকের গুলির, শিকারীরা এলো বাদামি হরিণটিকে শিকার করে নিয়ে চলে গেল। তাই জন্য দেখো শব্দটি কিসের? এই যে ঘটনাটা অদ্ভুত শব্দ, সেই শিকারী বন্দুকের শব্দ যা মনোরম ভোরে সবুজ স্নিগ্ধ সুন্দর প্রেক্ষাপটে অসহায় একটি হরিণের প্রাণ কেড়ে নেয়। কবি এভাবেই দৃশ্যপটের পরিবর্তন ঘটান, এইটা বর্ণনা করবে। সেকেন্ড পার্টে কি বলা হয়েছে? এই শব্দের পর কোন ঘটনার কথা বলেছেন কবি। তারপরে যে ব্যাখ্যা, সুন্দর করে ব্যাখ্যাটা লিখেছি সহজ সরল ভাষায়। প্রতিদিন এমন করেই এক শ্রেণীর ক্ষমতাশালী মানুষ লোভে হিংসায় অসংখ্য দুর্বল অসহায় প্রাণ কেড়ে নেয়। আলোচ্য কবিতায় কবি বাদামি হরিণের মধ্য দিয়ে যেন এরই ইঙ্গিত দিয়েছেন। কবিতায় এই অদ্ভুত শব্দ আধুনিক শহরে সভ্য মানুষের হিংস্র রূপকেই প্রকাশ করেছে। তাহলে ঠিক আছে, চার নম্বরের প্রশ্নটা দেখো, ভেরি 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 ইম্পর্টেন্ট। আগুন জ্বললো আবার, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি? আবার আগুন জ্বললো কেন? এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? বা কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে। অথবা আগুন জ্বললো আবার, প্রথমবার আগুন জ্বালার সঙ্গে দ্বিতীয়বার আগুন জ্বালার বৈপরীত্যটি তুলে ধরা। মানে প্রথমবার আগুন জ্বালিয়েছিল কারা? দেশওয়ালিরা, যে আদিবাসী সম্প্রদায়। আর দ্বিতীয়বার আগুন জ্বললো কেন? শিকারীরা বন্দুকের গুলিতে সুন্দর বাদামি হরিণটিকে শিকার করে নিল। তাহলে আবার শব্দের তাৎপর্য, তারপরে তোমরা আগুন জ্বালানোর কারণ নিয়ে ব্যাখ্যাটা দেবে যেমন আছে। তোমরা পজ করে করে আমার এই উত্তরগুলো তোমরা খাতায় নোট ডাউন করে পড়বে আমি চাই, কারণ আমি এত সুন্দর সহজ সরল ভাষায় নোটগুলো তৈরি করেছি, তোমরা যদি পড়ো এখান থেকে পুরো নাম্বার পাবে। আর লাস্ট কোশ্চেনটা কী আছে দেখো, এবার ইঙ্গিত কিসের ইঙ্গিত বহন করে সেই কোশ্চেনের লাস্ট পয়েন্টটা। তারপর দেখো লাস্ট কোশ্চেন, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এই মানুষের মাথাগুলি কিসের প্রতীক? মানুষগুলো আরণ্যক জীবনের পক্ষে কতটা বিপজ্জনক তা নিজের ভাষায় লেখো। দেখো ওয়ান প্লাস ফোর কিসের প্রতীক? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় উল্লেখিত শহরে জনজীবনে অভ্যস্ত মানব সমাজের প্রতীক এই টেরিকাটা কয়েকটা মানুষের মাথা। এবার সেকেন্ড পার্টের মানুষগুলো আরণ্যক জীবনের পক্ষে কতটা বিপজ্জনক তা নিজের ভাষায় লেখো। এই যে পয়েন্ট, আরণ্যক জীবনে কতটা বিপজ্জনক। দেখো যেমনভাবে লিখেছি তোমরা যদি পরীক্ষায় তেমনভাবে লেখো, তোমরা পরীক্ষায় অবশ্যই পুরো নাম্বার পাবে। দেখো তাহলে শিকার কবিতাটা থেকে আমি এই পাঁচখানা মোটে কোশ্চেন এনেছি। আর এই কাব্যগ্রন্থটা কিন্তু খুব ভালো করে করে যাবে, মূল গ্রন্থ মহাপৃথিবী, খুব পরীক্ষায় কিন্তু দেয়। তাহলে এক নম্বর কোশ্চেন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল লাইন তুলে। দু নম্বর কোশ্চেন কি, নদীর তীক্ষ্ণ শীতল ঢেসে নামলো। লাইন তুলেই তোমাদের কিন্তু বাংলাতে উচ্চ মাধ্যমিকে কোশ্চেন আসবে। তোমরা প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবে। তারপর দেখো তিন নম্বর কোশ্চেন কি, একটা অদ্ভুত শব্দ। চার নম্বর আগুন জ্বললো আবার। আর পাঁচ নম্বর কি আছে, টেরিকাটা কয়েকটি মানুষের মাথা। ফলে তোমরা শিকার কবিতা থেকে এই পাঁচটা সিলেক্টেড কোশ্চেন করে যাও, তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট একটা কমন পাবে। তোমাদের এইবারে শিকার, রূপনারায়ণের কূলে, ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে থেকে যে কোনো দুটো আসবেই। আমি একটা দিয়ে দিলাম, আরও দুটো পড়িয়ে আমার ভিডিওতে আমি সাজেশান উত্তর সমেত নিয়ে আসবো। আমার এই সাজেশানগুলো যদি তোমরা নিয়মিত পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।